শেষ পর্যন্ত তোমার যে পাইলো তার লাগে আমার আফসোসই লাগে, বুঝলা? সে জানল না তোমারে হারাইয়া কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগনের বেদনা। সে জানল না তোমার সাথে স্মৃতিগুলোরে জড়াইয়া বাঁচার কষ্ট। সে জানল না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমন ফাঁকা হইয়া যায়। সে জানল না তোমার স্পর্শ ফিরে পাওয়ার লাইগা পরাণ কেমন ছটফট ছটফট করে। সে তোমারে পাইল, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না। সে জানল না একটা ছারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পাইল, কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না। সে তোমারে পাইয়া আমার মতো পাথর হইতে পারল না। শেষ পর্যন্ত যে তোমারে পাইল তার লাগে আমার আফসোসই লাগে, বুঝলা?